আশেপাশের মসজিদের ইমাম আমরা মুসল্লিরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে বাড়ি এক মন্ত্রী মহোদয়ের বাসায় এসে আমরা প্রতিবাদ জানাইছিলাম যে আমরা এই মহল্লায় যাত্রা চাই না পরের দিন আরেকবার একটা বাস রিজার্ভ করে কিছু টুপি পাঞ্জাবি পরে মন্ত্রী মহোদয়ের কাছে কিছু লোকজন যাত্রা প্যান্ডেলের পক্ষে আইসা মন্ত্রী মহোদয়কে বলছে যে আমরা এই এলাকার মুসল্লি আমাদের যাত্রায় কোনো অসুবিধা নাই মন্ত্রী ছিলেন হুশিয়ার তিনি বললেন গতকালকে মুসল্লিরা এসে বলল ওই এলাকার যাত্রা চায় না তোমরা ওই এলাকার মুসল্লি দাবি করতেছ তোমরা যাত্রা চাও তবে তাদের মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য হইলো যে তাদের করনের মধ্যে দেখছি এক এক জনের এক এক রকম জামা পাঞ্জাবি আর এক এক রকম টুপি যেমন আপনাদের আছে আর তোমাদের মধ্যে দেখতেছি সবার এক রকম জামা এক রকম টুপি অর্থাৎ যাত্রা ব্যান্ডেলালা তাদেরকে জামা টুপি কিনায় ওই তাদের কর্মচারীদেরকে পটাইছে মুসল্লি বানায় আমি বলতে চাই যারা নতন নতন অবোdstর পদে સમાশিন হয়েছে আপনাদেরকে দিয়া বাংলাদেশের মানুষ নতুন স্বপ্ন দেখে আপনাদের জানতে হবে এই নতুন টুপিওয়ালা নতুন জামাওয়ালা তবলিগি নাম যারা আপনাদের কাছে সান্যকাল দাবি করতেছে তাদেরকে যদি আপনারা না চিনেন এই স্টেজে ওলামায় ক্রামদেরকে যদি না এই বিশাল জনতাকে যদি না বুঝেন তাহলে কিন্তু আপনারা বিশাল ভুল করবেন আরেকটা কথা শেষ কথা অনেকে বলে সাহেব সাত তোবা করছে এক চোর শিদেল চোর সালিশ হয়েছে তার একটা শাস্তি হয়েছে সালিসের মধ্যে রাত্রে কিন্তু নাফজ হচ্ছে না এখনো দেরি হয়ে যাইতেছে সে কানে ধরে তোবা করছে আর জীবনে চুরি করব না এক ঘন্টা পরে বলতেছে আমারে যা দিবার দিয়া দেন আমার কিন্তু রাত্রে হায়া যাইতেছে চুরির সময় চলে যাইতেছে সাত সবের তবা হইল এরকম রাত্রে তবা করে সকালে স্টেজে যাওয়ার সেই কথাই বলে কারণ হলো সে তার আসাতে যায় গ্রাম থেকে তরবিয়ত নেয় না হজরত ইয়াকুম শহীদ সব রহমতুল্লাহ আলী হজরত ইব্রাহিম দাওয়াল দামদ বরাকাত হন আহমদ লাদ সব বরাকাত হন

নাম ননバリ নতুন কবি dari তাবলিগীদেরকে মুয়াজদেরকে মুয়াজমিন নূর এম মুয়াজমিন নূর তুমি যে চ্যালেঞ্জ দিয়েছিলা যে আজকে ওই সমাবেশ তুমি পাঁচাল করবে তুমি দেখা আজকে সময় বাঞ্চল করতে পেরেছো তোমার মতো পাগिरी dari 10 লক্ষ মুয়াজ এখানে আছে তোমার মতো দশ লক্ষ মুয়াজ এখানে আছে কাজেই তাদেরকে বলতে চাই হুশিয়ার করে দিতে চাই সরকারকে সহৃদয়কে অনুরোধ করতে চায় সময় থাকতে আপনারা উলামায় গ্রামের সঙ্গে সঠিক সিদ্ধান্ত নেন এবং আমাদের কাকরাইলকে তঙ্গির ইস্তেমার মাঠকে তবলিককে জন্য ছেড়ে দেন আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার